হঠাৎ যদি বাচ্চারা Chicken fry খাওয়ার বায়না ধরে, কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই ঝটপট এই চিকেন স্ট্রিপসটা তৈরি করে দিতে পারেন। চিকেনের এই আইটেমটা তৈরি করা খুবই সহজ, খেতেও অনেক বেশি Testy হয়ে থাকে। Chicken strips তৈরির জন্য লাগছে হাড় ছাড়া চিকেন। আমি একটা ব্রয়লার চিকেনের হোল ব্রেস্ট পিসটাই নিয়ে নিয়েছি। এখন এই চিকেনটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এরপর এই চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, হাফ চা চামচ অরিগানো, দিচ্ছি এক চা চামচ চিকেন পাউডার, চাইলে এটাকে স্কিপ করা যাবে, এক টেবিল চামচ সয়া সস আর এক চা চামচ পরিমাণ দিচ্ছি টমেটো সস। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। এবারে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটাকে একটু বুঝে দিতে হবে, কারণ এর মধ্যে আগে আমি বিভিন্ন রকমের সস ব্যবহার করেছি। এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টক দই আর একটা ডিম নিয়ে ডিমটাকে খুব ভালো করে বিট করে সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই চিকেনটাকে আমি বিশ মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এখন অন্য একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচের মতো অরিগানো। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আগে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে একে একে এই ময়দার মিশ্রণের মধ্যে গড়িয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ময়দাটাকে চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে। এরপর এক্সট্রা ময়দার মিশ্রণটাকে ঝাড়িয়ে নিয়ে তারপরে চিকেনগুলোকে ভাজতে যেতে হবে। চিকেন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে চিকেন স্ট্রিপসগুলোকে দিয়ে নিচ্ছি। তারপর চুলা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই চিকেনটাকে আমি ফ্রাই করে নিব সাত থেকে আট মিনিটের জন্য। এই চিকেন স্ট্রিপসটা কিন্তু খুব কম সময় ভাজলেই হয়ে যায়, কারণ এই চিকেনটাকে খুব পাতলা করে স্লাইস করে কেটে নেওয়া হয়েছে। আর এটা তৈরি করাও খুবই সহজ, খেতেও অসম্ভব মজার। সাত আট মিনিট পর চিকেনের গায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর চিকেনটা কিন্তু ভেতর পর্যন্ত পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। খুব ঝটপট এই চিকেন স্ট্রিপসটা তৈরি করে নেওয়া যায় আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।